হিলফুল ফুজুল নাম পৃথিবীর যত অর্গানাইজেশন আছে আজকে লিখে নেন, পৃথিবীর যত অর্গানাইজেশন আছে সবচেয়ে সেরা নাম হচ্ছে হিলফুল ফুজুল। এর উপরে আর কোনো সেরা নাম নাই। আপনারা যারা সদস্য আছেন এই সেরা নামের সদস্য আপনারা। এবং মনে রাখবেন, মৃত্যুর আগ পর্যন্ত যে টি শার্টটি গায়ে দিছেন গাদ্দারি কখনো করবেন না, বেইমানি কখনো করবেন না, রক্তের সাথে রক্তের উপরে প্রস্রাব কখনো করবেন না। যার গাদ্দারের জন্ম, গাদ্দারের রক্ত, সেই টি শার্টের সাথে বেইমানি করতে পারেন। বেইমানি কিভাবে হবে সেটাও এখন বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই শুরু করছি সেই সত্তা মহান রব, সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি হাজার হাজার নাফরমানি করা সত্ত্বেও এখনো পর্যন্ত সুস্থভাবে আমাদের মতো নালায়েক মানুষদেরকে এখনো বাঁচায় রাখছে। সেই সত্তা মহান রব আল্লাহর দরবারে সবাই একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ কথাটাই কাজে আসবে, আর আমি যা বক বক করবো হয়তো বা দুই পয়সার কাজে নাও আসতে পারে। তো এই জন্য আমার সামনে বসা আমার শ্রদ্ধেয় বাবার বয়সী মানুষ যারা রয়েছেন, স্টেজে যারা আছেন এবং আমার বড় ভাই যারা রয়েছেন, ছোট ভাই যারা রয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে নামটা এই যে আপনারা এখানে যারা আছেন, হিলফুল ফুজলের গেঞ্জি গায়ে দেওয়া লোক ছাড়া বাকিরা সবাই এখানে বসে যান। শুধু ক্যামেরা যারা করছেন, ভিডিও যারা করছেন, আপনারা থাকেন, কারণ এই ক্যামেরা দ্বারা সারা বাংলাদেশে তথা বিশ্বের অন্যান্য জায়গাও বাংলা ভাষাভাষী মানুষ এই ভিডিওগুলো দেখবে। আমাদের যদি শৃঙ্খলা ঠিক থাকে সব ঠিক, শৃঙ্খলা ঠিক নাই কিছুই ঠিক নাই। আর শৃঙ্খলাটা কে শিখেছে? শৃঙ্খলা শিখেছে আমাদের নামাজ। নামাজে আপনার কোটি কোটি মানুষ হোক অসুবিধা নাই, সব কাতারবদ্ধভাবে দাঁড়ায় যায়। পৃথিবীর সৃষ্টির সূচনা থেকে এই শৃঙ্খলাবোধ একমাত্র ইসলাম দ্বারাই মানুষ শিখছে। বলতে হবে না আজান হওয়ার যখনই আকামত হবে কিভাবে দাঁড়াইতে হবে, আর দ্বিতীয়বার। অথচ পৃথিবীর যে জায়গায় যান, যত সভ্য জাতি হন, আর্মিতেও যদি যান, সাবধান হবে, আরামে দাঁড়াবে, ডাইনে তাকাও বামে তাকাও, প্লাটুন মানে কমান্ডের শেষ নাই। আমি পুলিশে ছিলাম তো, আর্মি, বিডিআর, পুলিশ যেখানে যান, যত শৃঙ্খলা বাহিনীতে যান, অনেকগুলা কমান্ড দেওয়ার পরে তারপরে ঠিক হবে। কিন্তু নামাজে আল্লাহু আকবার বললেই কাতার সোজা হয়ে যাবে, যাদের কোনো ট্রেনিং দেওয়ারও প্রয়োজন হয় নাই। তো এই জন্য পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম এবং পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যিনি আমাদেরকে এই মানবতা শিখাইছে এবং মানবিকতা কি, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নায়ক এবং সর্বশ্রেষ্ঠ মানুষ এবং সর্বশ্রেষ্ঠ শিক্ষক, সবাই একসাথে উচ্চারণ করি, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষটি আমাদেরকে দেখা দিছে কিভাবে চলতে হবে, কি করতে হবে। কিন্তু দুর্ভাগ্য, একটা জিনিস কিছুদিন ঠিক থাকে, এরপর আস্তে আস্তে বিশৃঙ্খল হয়ে যায়। যেমন আমাদের ফিরোজ ভাই, ওনার ভিডিও আমিও দেখতাম, যে মানুষটা চেহারাও দেখাইতো না, লক্ষ লক্ষ টাকা মানুষকে দিয়ে দিছে, উপকার আসছে, কাজ করছে, সহজে চেহারাটাও দেখানোর সুযোগ ছিল না। কিন্তু এখনকার যুগে আইসা এখন ওনার ভিডিও এখন আপনার খোঁজ করে করে বাইর করা লাগবে, এমনি কিন্তু চাইলে নিউজ ফিডে চলে আসে না। কারণ ওই যে আগ্রহটা দিন দিন নষ্ট হয়ে যায়। একটা জিনিসের আমরা নকলে ওস্তাদ, নকল বের করতে মুহূর্তের মধ্যে আমরা ওস্তাদ। এখন কত রকম মানবতার ফেরিওয়ালা, সব ফেরিওয়ালার উদ্দেশ্যই কয়েকজন ছাড়া, সব ফেরিওয়ালার উদ্দেশ্যই কি একটা, কি সেটা বলেন? হাত এভাবে দুই আঙ্গুলে দেখাচ্ছে, আর কিছু বলবো না। ভিউ। আমরা যখন কাজ করি 2010 সাল থেকে, ফিরোজ ভাই তখন তো মনে হয় কোনো পয়সা পাতি দিত না, 2010 সালে তখন পয়সা পাতি দিত না। আপনি যদি এখন এই ফেসবুকের ইউটিউব বন্ধ, মানে সরি কামাই বন্ধ করে দেন, তাতেও আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা আগে যেরকম ছিলাম এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। ভিউ হোক বা না হোক তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের দ্বারা যদি একজন মানুষ উপকৃত হয়, আমাদের দ্বারা একজন মানুষ যদি ভালোভাবে চলে, এটাই। কারণ এখন ছেলেপেলেরা ভাই লেখাপড়া ছাইড়া দিয়া সবাই এখন ইউটিউবের পিছনে লাগিয়া পড়ছে, তো এখান থেকে ভালো পয়সা পাওয়া যায়। সবাই এখন সাংবাদিক, সব পড়ালেখা না করেও সাংবাদিক, পড়ালেখা না করেও সমাজের বিশেষ ব্যক্তিবর্গ হয়ে গেছে। কারণ তারা যখন যায় পিছে দুনিয়ার মানুষ, মানে একটা সেলুন উদ্বোধনে লক্ষ লক্ষ জনতার দল, আশ্চর্য। মানে দোজক আর কয়দিন পরে ঘরের কাছে এসে যাবে, যেভাবে গরম পড়তেছে দোজকের আবহাওয়া কিছু পাচ্ছেন আশা করি। এরপরে দেখুন টিকটক কইরা রাতারাতি সেলিব্রিটি হয়ে গেছে। এখন এখানে যে মানুষ তার চেয়ে আশা করি 3 গুণ বেশি হইতো যদি মামুন আর লাইলাকে নিয়ে আসা যাইত। দেখছেন, আপনাদের আগ্রহে বলে দিচ্ছে। এই জন্য আসলে ভালো কাজের নেতৃত্ব দেওয়ার জন্য একদল লোক ঠিকই থাকবে। 73 কাতারের মধ্যে 72 কাতার মানে ডাইরেক্ট অন্যদিকে চলে যাবে, এক কাতার একদিকে যাবে। তো এই জন্যই আল্লাহ তাআলার আসলে কথাগুলা যিনি কোরআনে আমাদেরকে বুঝিয়েছেন, এগুলো আসলে এখনকার যুগে হয়। এই যে হিলফুল ফুজুল একটা সংগঠন, হিলফুল ফুজুল নাম পৃথিবীর যত অর্গানাইজেশন আছে আজকে লিখে নেন, পৃথিবীর যত অর্গানাইজেশন আছে সবচেয়ে সেরা নাম হচ্ছে হিলফুল ফুজুল। এর উপরে আর কোনো সেরা নাম নাই। আপনারা যারা সদস্য আছেন এই সেরা নামের সদস্য আপনারা। এবং মনে রাখবেন, মৃত্যুর আগ পর্যন্ত যে টি শার্টটি গায়ে দিছেন গাদ্দারি কখনো করবেন না, বেইমানি কখনো করবেন না, রক্তের সাথে রক্তের উপরে প্রস্রাব কখনো করবেন না। যার গাদ্দারের জন্ম, গাদ্দারের রক্ত, সেই টি শার্টের সাথে বেইমানি করতে পারেন। বেইমানি কিভাবে হবে সেটাও এখন বলে দিচ্ছি।
সভাপতি সাহেব তো শুনছি 10,000 টাকা ওনার মাইরা দিয়েছে অনুষ্ঠান থেকে। এই যে শয়তানে ঢুকাচ্ছে, আরে ভাই টাকা উঠাইলো এতগুলা, কি কাজ করলো বুঝলাম না। আরে এতবার বলছে আমাদের রাস্তাটা করে দেখ, উনি ওনার এলাকার রাস্তা করতে শুরু হয়ে গেছে। বলছি যাচ্ছি তো এখানে লোগো দিয়ে না, উনি লোগো দিচ্ছে পিছনে। বললাম যে বিরিয়ানি খাওয়ান, উনি নিয়ে আসছে ভাই শুধু ওই কলার পাউরুটি। এই ঝামেলাগুলা আপনারে এই জার্সি গুলা থেকে একদম সহজ করে দিবে, যাতে এই জার্সি আপনি না পড়তে পারেন। একটা কথা মনে রাখবেন, লিডারের নেতৃত্ব যিনি মানবেন না তিনি এইখানে থাকার যোগ্যতাও রাখেন না। আপনার লিডার কি করছে সবসময় সেদিকে ফলো করেন। লিডারের প্রথম ভুল, দ্বিতীয় ভুল, তৃতীয় ভুল, তারপরে লিডারকে ধরেন ভালো করে, লিডার চেঞ্জ করেন। কিন্তু মানুষ মাত্রই ভুল, একটা ভুলের কারণে আপনি সংগঠনে ভাঙন ধরাতে পারেন না। আপনার এই সংগঠনের বিরুদ্ধে আশপাশের বহুত কুচক্রী মহল এখনই লেগে পড়েছে, আপনি না বললেও আমরা জানি। কারণ ভালো কাজে শয়তান সবসময় হিংসা করে।